টায়ার তো নতুন,
একদম একদম দুটো চাকা নতুন।
ব্র্যান্ড নিউ টায়ার দাদা ইনস্টল দুখানা।
হ্যাঁ হ্যাঁ,
কি দামে রাখছো দাদা?
শুধুমাত্র 35,000 টাকা পড়বে।
OMG, brand new tyre দিয়ে 17-র গাড়ি মাত্র 35।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2016 সালের গাড়ি আছে, 25,000 টাকা দাম আছে, 25,000 টাকা।
ও 16 সালের গাইস মাত্র। দাদা তুমি যে দামটা বলছো ডিলাররা তো নিয়ে চলে যাবে, এত দাম কমে রাখলে।
ডিলাররা তো নিয়ে যায় এখান থেকে। হ্যাঁ, ডিলাররা তো নিয়ে যায় না।
হ্যাঁ, দামও একদম চ্যালেঞ্জিং প্রাইস। দাদা দামটা বলে দিয়েছো কত?
2017 সালের গাড়ি 22,000 টাকা দাম আছে, 22,000 টাকা দাম আছে।
আচ্ছা ওকে, কত? আমাকে চমকে দিচ্ছ দাদা, আমি নিয়ে চলে যাবো। আমি আবার 17 সালের গাইস সরাসরি 23।
2017 সালের গাড়ি আছে, 23,000 টাকা দাম আছে।
ওকে, সরাসরি 23,000 দেবেন আর চালাতে চালাতে বাড়ি চলে যাবেন। শোরুমের তেল সম্পূর্ণ ফ্রি, আর আপনাদের হেলমেট কিনতে হবে না, হেলমেট বাড়ি থেকেও আনতে হবে না, এখান থেকে হেলমেট নেবেন, পরবেন, আর কোনো পুলিশ প্রশাসনের ঝামেলা নেই, মাথায় দেবেন আর সরাসরি বাড়ি চলে যাবেন। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম ধামাকাদার অফার ডিসকাউন্টের সাথে। আজকে আমি রয়েছি Pappu Automobile, যেখানে বন্ধুরা আজকে সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে স্টক, হিউজ পরিমাণে কালেকশন, এবং যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন চ্যালেঞ্জিং ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, বুঝতে পারছেন বন্ধুরা? এবং যেখানে সম্পূর্ণ গাড়ি স্টার্টিং প্রাইস থাকছে আজকের অনলি 17,000 টাকা থেকে, যেখানে সম্পূর্ণ তেল এবং হেলমেট ফ্রি। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো ওয়াও কন্ডিশন, এবং দাম থাকছে অন্যান্য শোরুমের তুলনায় 10 থেকে 5,000 টাকা দাম কম। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো, যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ তোমাদেরকে আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Welcome back guys, Pappu Automobile সম্পূর্ণ আজকের আপনাদের সামনে সরাসরি চলে এসেছে Pappu Automobile ওনার এই প্রথমবার আমাদের আনলিমিটেড আরপিএম ইউটিউব চ্যানেলে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের আমাদের ইউটিউব চ্যানেলে যে প্রথমবার দাদা আপনাকে দেখা গেল, মানে সম্পূর্ণ হোলসেল ধামাকা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, আপনার নামটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দেবে।
আমার নাম পাপ্পু বাগ, আমাদের শোরুম Pappu Automobile.
আচ্ছা, শোরুমের নাম? তো আপনারা কম বেশি সবাই জানেন এটা রয়েছে কুলপি, এটা রয়েছে জেলা দক্ষিণ 24 পরগনা। আপনারা যে যেখান থেকে আসুন না কেন, সরাসরি আপনারা যারা আসবেন কলকাতার বাইরে থেকে, আপনারা সরাসরি চলে আসুন না শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরবে, সরাসরি চলে আসবেন আপনারা নামখানা এবং লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সরাসরি কুলপি থেকে নামবেন, কুলপি স্টেশন থেকে সরাসরি চলে আসবেন। আপনাদের সময় লাগবে শোরুমে 5টা মিনিট, গাড়িতে ভাড়া নেবে আপনাদের 10 টাকা। এবং যারা আসতে চাইছেন আপনারা নামখানা, বকখালি, সাগর সরাসরি আপনারা চলে আসুন। যারা নামখানা এবং বকখালির ওই সাইড থেকে যারা আসবেন সরাসরি নামখানা থেকে ট্রেন ধরবেন, কুলপিতে নেমে যাবেন। যারা বাসে আসবেন সরাসরি আপনারা চলে আসুন বাসে কুলপি।
তো সরাসরি মেন রোডের উপরে দেখে নিন বন্ধুরা, মেন রোডের সাইডে। দাদা আজকের মোটামুটি চমকে দেবো আমাদের বন্ধুদের, যেই দাম এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে এইরকম গাড়ির দাম আসেনি, সেই রকম আজকে দাম দিয়ে আমাদের বন্ধুদের চমকে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, চলো আমরা এক সাইড থেকে দাদা দেখাবো। তো প্রথম মডেল আজকের আমাদের বন্ধুদের দেখাবো সেমি স্পোর্টস ব্ল্যাক কালারের মধ্যে। দেখে নিন বন্ধুরা, R15 version 3 model. দেখে নিন বন্ধুরা, dark night black colour edition. দাদা আজকের এই মডেলটা আমাদের বন্ধুদের চমকানো কি দামের মধ্যে প্রাইস থাকছে?
R15 version 3, 2019 সালের গাড়ি, দাম থাকছে শুধু 66,000 টাকা, অনলি 66,000 টাকা।
হ্যাঁ, 19 সালের গাড়ি, অনলি 66, 66 গাইস। এটা অন্য শোরুমে গেলে আপনারা মোটামুটি 70-এর উপরে তো নেবেই। তো সেটা সরাসরি কত দিতে হচ্ছে? 66,000। দাদা এখানে গাড়ির সাথে তেল হেলমেট সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, একটা টাকা আপনাদেরকে চার্জ করা হবে না, বুঝতে পারছেন দাদা?
ফ্রিতে দেওয়া হবে।
আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রেড কালারের মধ্যে রয়েছে FZS version 3।
FZS version 3,
ভালো করে দেখে দাও, রেড কালারের মধ্যে রয়েছে গাড়ি, বুঝতে পারছেন? FZS version 3। দাদা এটা কত দিতে হবে?
2021-এর শেষের গাড়ি, হ্যাঁ BS6, শুধুমাত্র 65,000 টাকা পড়বে, 65,000।
আচ্ছা, 21-এর শেষে এটা BS6 guys, মাথায় রাখবেন। আচ্ছা, 65,000, 65 দেবেন, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আমাদের দেখাবো FZS version 3, আবারও একটা রয়েছে, যেটা রয়েছে এখানে, দেখিয়ে দিন ভালো করে।
2022 সালে এটা বুক হয়ে গেছে দাদা।
দাদা এটা বুক হয়ে গেছে?
হ্যাঁ, এটা বুক হয়ে গেছে।
দাদা এটা মোটামুটি বুক হয়ে গেছে, হোলসেল দামে বুক হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল অল।
হোলসেল দামে।
হ্যাঁ,
আচ্ছা, সবসময় তো পাপ্পু অটোমোবাইল হোলসেল রেডি থাকে। দাদা এখন তো আজকের যে কালেকশনটা দেখাবো মানে OMG collection, N160 guys, দেখে নিন N160, বুঝতে পারছেন দাদা? এই মডেল এখন ডিমান্ড খুব। এবং দাদা এটা কি BS6 না BS4?
BS6 এর গাড়ি,
BS6 কোন সালের দাদা?
এটা 2023 সালের গাড়ি আছে,
2023 সালের। কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো দাদা?
শুধুমাত্র 82,000 টাকা দাম আছে।
শুধুমাত্র 82।
হ্যাঁ,
23 সালের গাইস N160, বুঝতে পারছেন? 23 সালের মাত্র অনলি 82। নেক্সট আমরা দেখাবো দাদা NS 160। প্রত্যেকটা গাড়ি দাদা আজকে ডিমান্ডিং মডেল আজকে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে প্রোভাইড করছে। দেখে নিন বন্ধুরা N160, sorry NS 160। দাদা ডিটেলস।
2018 শেষের গাড়ি আছে।
18 শেষের সালের।
হ্যাঁ, শুধুমাত্র 45,000 টাকা দাম আছে।
আচ্ছা, 45, 18 শেষের গাইস 45, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা কিন্তু রয়েছে BS4। মানে প্রত্যেকটা গাড়ি দাদা ইঞ্জিন কন্ডিশন কেমন রয়েছে?
একদম একদম হেভি কন্ডিশন, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
মানে শুধু তেল ভরবে আর গাড়ি চালাবে, একটা টাকার কাজ করতে হবে না গাড়ি নিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এক টাকার কাজ করাতে হবে না।
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে Pulsar. দেখে নিন বন্ধুরা, Pulsar রয়েছে 125 BS6 এর মডেল। দাদা কোন সাল?
2021-এর শেষের গাড়ি আছে,
21-এর শেষের দিকের গাইস,
শুধু 46,000 টাকা দাম আছে, অনলি 46,000 টাকা।
অনলি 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 46। আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা আপনারা ভাবছেন যে পাপ্পু অটোমোবাইলে ফাইন্যান্স দিচ্ছে না কেন, অনেকে ভেবে রাখছেন যে পাপ্পু অটোমোবাইল ফাইন্যান্স দিচ্ছে না কেন, আমি দু চারটে কথা বলবো আপনাদেরকে।
অনেকের জন্য সুবিধাজনক, অনেকের জন্য ভালো। তো আমি বলে দিচ্ছি যে দেখুন, যারা ফাইন্যান্স করতে চাইছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে সুদের হারটা বেশি হয়, যেই যেই কোম্পানি ফাইন্যান্স দেয় সুদের হার বেশি হয়। দ্বিতীয়ত ফাইন্যান্স করতে গেলে এখানে গাড়ির যে দামটা রাখা হচ্ছে তার উপরে আপনাদের 10,000 টাকার মতো এক্সট্রা যাবে। ইএমআই এর যে সুদ রয়েছে সেটা ছাড়াও 10,000 টাকা এক্সট্রা যাবে। তো আপনারা বলুন, সুদের হারটা বেশি এবং এক্সট্রা 10,000 টাকা দামের উপরে দেবেন নাকি ক্যাশ টাকায় কম দামে নিয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। তো সরাসরি ক্যাশে চলে আসি। দাদা এটা কত দাম রাখলেন?
এটা শুধুমাত্র 46,000 টাকা।
46। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে অ্যাভেঞ্জার। বন্ধুদেরকে ভালো করে মডেলটা দেখিয়ে দাও। অ্যাভেঞ্জার দাদা কত কত সিসি? 160 স্ট্রিট।
হ্যাঁ
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, স্ট্রিট মডেল রয়েছে বন্ধুরা। দাদা চমকানো দাম আজকের তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2021 সালের গাড়ি আছে।
কোন সালের দাদা? 21 সালের। ওকে, 55।
হ্যাঁ, শুধু 55,000 টাকা দাম আছে। হ্যাঁ,
21 সালের গাইস দেখে নিন, BS6 এর 21 সালের 55 দেবেন। নেক্সট মডেল আমরা আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে Apache RTR 160। এখানে সুন্দর একখানা দেখে নিন বন্ধুরা, গার্ড ইনস্টল করা রয়েছে, মানে এটা স্টক গার্ড, তারপরে এটা ইউনিভার্সাল গার্ড, খুব সুন্দর একখানা। দাদা এটা BS4 না 6?
BS6 এর গাড়ি আছে এটা।
BS6 এর। ওকে, ডিসটাকে বন্ধু দেখিয়ে দিয়েছো। এটা এবিএস নাকি আছে? এবিএস আছে, এবিএস।
এবিএস আছে, এবিএস আছে।
ওকে, ভালো করে দেখিয়ে দাও দাদা, কি দামের মধ্যে রাখছো বলো?
2021-এর শেষের গাড়ি আছে।
21-এর শেষের দিকে 66।
হ্যাঁ, 66,000 টাকা দাম আছে। হ্যাঁ
21-এর শেষের গাইস এবিএস মডেল সরাসরি 66-তে পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমাদের দেখাবো গ্ল্যামার এক্সটেক মডেল। দাদা এটা এক্সটেক তো?
হ্যাঁ, স্টেক মডেল।
এক্সটেক মডেল ভালো করে দেখিয়ে দাও। BS6, BS6 22 সালের গাড়ি, 55।
হ্যাঁ, 2022 সালের গাড়ি আছে, 55,000 টাকা দাম আছে।
22 সালের গাড়ি মানে প্রত্যেকটা গাড়ি আমরা যে ইঞ্জিন কন্ডিশন পাবেন, একটা টাকার কাজ করতে হবে না, এখান থেকে তেল হেলমেট ফ্রিতে নিয়ে যাবেন, কন্টিনিউ গাড়ি চালাবেন, গাড়ির কাজ দেখাতে পারবেন না। দাদা আমরা এখন স্কুটার লাইন আপটা দেখাবো, ঠিক আছে? তো মোটামুটি এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা এনটর্ক থেকে শুরু করব। সরি বন্ধুরা, গ্রাজিয়া মডেলটা দেখে নিন, রেড কালারের রয়েছে গ্রাজিয়া। দাদা এটা BS4 না 6?
BS6 এর গাড়ি আছে,
প্রত্যেকটা গাড়ি আজকে তো গুড কন্ডিশন। দেখে নিন বন্ধুরা, BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি ভালো করে বন্ধু দেখিয়ে দাও। দাদা কি দামের মধ্যে রাখছো আর কোন সাল?
2022 সালের গাড়ি আছে।
2022 সালের।
হ্যাঁ, 55,000 টাকা দাম আছে, 55,000 টাকা,
আচ্ছা সরাসরি 55 গাইস, 2022 সালের দাদা, 2022 সালের গাইস, বুঝতে পারছেন?
2022 সালের গাড়ি আছে।
BS6 55 দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো এনটর্ক। দাদা এনটর্ক বাইরে ঘাটে অনেক দাম দিচ্ছে, এখানে কি দাম হোলসেল তো?
হ্যাঁ, হোলসেল দাম।
তাহলে শোনা যাক দাদা কি দামে রাখছো।
2020 সালের গাড়ি আছে, শুধুমাত্র 38,000 টাকা দাম।
2020 সালের গাইস 38 এনটর্ক।
হ্যাঁ, 38,000 টাকা।
দাদা এটা পসিবল? 38 এনটর্ক কোথায় আসতে হবে দাদা? সরাসরি west Bengal, South 24 Pargana, Kulpi 743351।
Pappu Automobile আসতে হবে।
লোকেশনটা মাথায় রাখবেন, গুগলে মারবেন আর চলে আসবেন। Pappu Automobile মাত্র 38।
8,000।
ওকে নেক্সট আমরা দেখাবো কি মডেল রয়েছে, অ্যাক্টিভা 6G guys, 6G দেখে নিন, অ্যাক্টিভা 6G দাদা অ্যাক্টিভা 6G চমকানো দাম দেবো তো, কোন সাল?
অ্যাক্টিভা। হ্যাঁ, হ্যাঁ, 2021-এর শেষের গাড়ি আছে, BS6-এর গাড়ি আছে, 46,000 টাকা দাম আছে।
BS6। ওকে, 46, 46 গাইস, 46 দেবেন, নিয়ে চলে যাবেন বাড়িতে, দারুণ কালেকশন।
হ্যাঁ, 46।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল চলে আসবো গ্রাজিয়া। গাইস দেখে নিন গ্রাজিয়া, মানে প্রত্যেকটা, সরি গাইস গ্রাজিয়া না, বার্গম্যান, বার্গম্যান মডেলটা দেখে নিন, প্রত্যেকটা কালেকশন মোটামুটি হেভি কন্ডিশনে থাকছে, আপনারা কন্টিনিউ দেখুন বুঝতে পারবেন।
এ বাগম্যান।
তো গাইস দেখতে থাকুন গাইস। দাদা ওকে, 55, 55 দেবেন, নিয়ে যাবেন, এত সুন্দর কালেকশন।
2020 শেষের গাড়ি আছে, 55,000 টাকা দাম আছে।
আচ্ছা নেক্সট মডেল বন্ধুদের দেখাও, XX 125 full digital meter কনসোলের সাথে সুজুকি XX 125। বন্ধুদের দেখিয়ে দাও দাদা, এটা কোন সাল?
2022 সালের গাড়ি আছে, 52,000 টাকা পড়বে।
22 সালের মডেল, 52, 22 সালের, 22 সালের গাইস, বুঝতে পারছেন?
হ্যাঁ, 22 সালের গাড়ি আছে।
মানে আপনারা কম দিনের গাড়ি পাবে এবং কম দামের মধ্যে, বুঝতে পারছেন? নেক্সট মডেল আপনাদের দেখাবো রেজেটার, একটা দুটো তিনটে চারটে, পরপর চারখানা গাইস, পরপর লাইনটা দেখিয়ে দাও, চারখানা রয়েছে রেজেটার, আমরা একটা একটা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই মডেলটা ব্লু কালার, BS6, আচ্ছা সরাসরি 48,000।
2021 সালের গাড়ি আছে, BS6-এর গাড়ি আছে, 48,000 টাকা পড়বে।
মানে আপনারা যে গাড়িগুলো দেখছেন সম্পূর্ণ আজকের হোলসেল থাকছে দামে, আজকে দামে খেলা হচ্ছে।
48।
BS6 এর গাড়ি, বুঝতে পারছেন বন্ধুরা, সব দাম কমে কমে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট মডেল দাদা আমরা দেখাবো 21 সালের, সরাসরি 48, 21 সালের গাইস 48-এ পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা।
2021 সালের গাড়ি, 48,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, 48।
নেক্সট মডেল আপনাদের দেখাবো রেজেটার আবার একটা রয়েছে দাদা, এটা কি 22 না 23?
না, এটা 2021 সালের গাড়ি আছে, 50,000 টাকা দাম আছে, 50,000 টাকা পড়বে।
21 সালের, আচ্ছা দেখিয়ে দাও সরাসরি 50, 50, সরাসরি গাইস 50-তে পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস।
হ্যাঁ
আচ্ছা নেক্সট মডেল বন্ধু দাদা, এটা মনে হচ্ছে কম দিন, খুব কম দিন, 23 নাকি?
হ্যাঁ, 23-এর শেষের গাড়ি আছে।
23-এর শেষের গাইস মনস্টার এনার্জি, বুঝতে পারছেন? রেজেটার মনস্টার এনার্জি, বুঝতে পারছেন? দেখে নিন দাদা, তেল কত মোটামুটি লিটার দিচ্ছ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি?
যে যত যে যেখান থেকে আসুন না কেন সেখান পর্যন্ত তত দূর পর্যন্ত তেল পাবে।
মানে শোরুমে আসবে, গাড়ি চালিয়ে বাড়িতে নিয়ে চলে যাবেন, এতটা মোটামুটি তেল আপনারা পেয়ে যাচ্ছেন, যে যেখান থেকে আসুন না কেন পেয়ে যাবেন, চাপ নেই কোনো। ওকে, তো এই যে মডেলটা আমরা দেখছি, এটা রয়েছে 23 সালের কারেন্ট মডেল, 23-এর এন্ডের দিকের মডেল, এটা রয়েছে রেজেটার মনস্টার এনার্জি গাইস, দেখে নিন ভালো করে। তো এখন বলো দাদা, এই মডেলটা আজকের জন্য হোলসেল রেটের মধ্যে 23-এর শেষে 70, 23-এর শেষে।
23-এর শেষের গাড়ি আছে, দাম আছে 70,000 টাকা। হ্যাঁ,
দাদা এই গাড়িটা নতুন অলমোস্ট কি দাম চলছে অন রোড জানা আছে?
1,18,000 টাকা পড়বে।
1,18,000 টাকা। সো এখানে 23-এর এন্ডের গাড়ি পাচ্ছেন বন্ধুরা কত টাকা?
1 লাখ শুধু 70,000 টাকা পাচ্ছে।
শুধু 70,000 টাকা। কত টাকার ডিফারেন্স কয়েক মাসের, বুঝতে পারছেন? তো এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সাল আর দামের উপরে গাড়ির কন্ডিশনটা দেখবেন, বুঝতে পারবেন। আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আগে আমরা Apache আটটা দেখেছি, আবারও পাঁচটা লাইন দিয়ে দেখাবো। প্রথম রেড কালার বন্ধু দেখিয়ে দাও, 160 গাইস, দেখে নিন দাদা 160, কোন সাল?
2019 সালের গাড়ি আছে, BS4 model আছে, 47,000 টাকা দাম আছে, 47।
19 সালের BS4। আচ্ছা 47, 47 গাইস, 47 দেবেন, পুরো একদম গাড়ি রকেটের মতো চালিয়ে নিয়ে বাড়ি চলে যাবেন Apache RTR guys, ঠিক আছে? নেক্সট মডেল আবারও Apache RTR BS4, এটাও 47।
এ 2019 সালের গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, 47,000 টাকা পড়বে। হ্যাঁ,
ওকে দেখে নিন গাইস, এটাও 47 পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, আবারও Apache RTR রয়েছে 160 হোয়াইট কালার, 16 শেষের।
এটা 2016 শেষের গাড়ি আছে, হ্যাঁ, 38,000 টাকা দাম আছে, 38,000 টাকা।
ওকে সরাসরি 38, মাত্র 38, বুঝতে পারছেন গাইস, মাত্র 38 দেবেন এত সুন্দর গাইস গাড়ি নিয়ে বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ, মাত্র 38,000।
আচ্ছা নেক্সট মডেল আমাদের দেখাবো 160, 16 সালের, সরাসরি 38।
এটা 2016-র গাড়ি আছে, 38,000 টাকা পড়বে, 38,000 টাকা।
মানে আজকে সম্পূর্ণ যে গাড়িগুলো দেখছেন অন্যান্য শোরুমের তুলনায় আপনারা একটু জাজ করে দেখবেন সাল, কন্ডিশন এবং দামে।
চালিয়ে দেখো। হ্যাঁ,
আমি তো বলছি আপনারা দাম অন্ততপক্ষে 5 থেকে 10 হাজার টাকার একটু হেরফের পাবেন আজকে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আচ্ছা নেক্সট মডেল দাদা 180, আজকে দাদা এটা পুরোপুরি চমকে দেবে তো দাদা? 180 পুরো চমকে দাও দামে।
এটা 2017 সালের গাড়ি আছে,
17 সালের 180, টায়ার তো নতুন,
180, একদম একদম দুটো চাকা নতুন।
ব্র্যান্ড নিউ টায়ার দাদা ইনস্টল দুখানা।
হ্যাঁ হ্যাঁ,
কি দামে রাখছো দাদা?
শুধুমাত্র 35,000 টাকা পড়বে।
OMG, brand new tyre দিয়ে 17-র গাড়ি মাত্র 35।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
ওকে দাদা নেক্সট মডেল আমরা দেখাবো Suzuki Gixxer SF, full black কালারের গাইস, দেখে নিন ফুল ব্ল্যাক কালারের OMG collection, বুঝতে পারছেন দাদা?
SM model,
Suzuki Gixxer SF, wow guys, Suzuki Gixxer SF দেখে নিন। ওয়াও দাদা কি দামের মধ্যে রাখছো?
2020 শেষের গাড়ি আছে, মাত্র 45,000 টাকা দাম আছে।
20 শেষের গাইস 45, 45 দেবেন, সরাসরি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, 45,
নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো মাইলেজ সেগমেন্ট, মাইলেজ দেখে নিন কালেকশন OMG। তো প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে সিটি 110। দাদা অন্ততপক্ষে এই গাড়িটা কত আসবে মাইলেজ? 60-65 পাবে তো?
70 পাবে এটা।
70। তো আমি 60-65 বন্ধুদের রিকমেন্ড করবো, বুঝতে পারছেন? আমি একটু কম করে আপনাদের বলবো, তাও যেটা পাচ্ছেন একদম মোটামুটি ধামাকাদার। তো দাদা কালেকশন কোন সাল আর কোন?
2022 সালের গাড়ি আছে, 42,000 টাকা পড়বে,
22 সালের গাড়ি, 22 সালের গাড়ি 42। অন্য অন্য জায়গায় দাদা তো চমকানো দাম রাখছে, মানে শুনে পালিয়ে আসতে হবে, আর এখানে আসলে নিয়ে বাড়ি যেতে হবে।
42,000 টাকা।
ওকে তো নেক্সট আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার রেড কালারের মধ্যে, ভালো করে বন্ধু দেখিয়ে দাও। সুপার স্প্লেন্ডার দাদা কোন সাল?
2018 সালের গাড়ি আছে, 45,000 টাকা পড়বে।
18 সালের গাড়ি, 45। 18 সালের গাড়ি সুপার স্প্লেন্ডার সরাসরি 45 দেবেন। আবারও একখানা আপনাদের সুপার স্প্লেন্ডার দেখাবো দাদা, BS6 না BS4?
BS6 এর গাড়ি আছে, 2021 সালের গাড়ি আছে,
BS6 এর কোন সাল? 2021 সালের গাইস, বুঝতে পারছেন? BS6 কি দাম দাদা?
46,000 টাকা দাম আছে।
সুপার স্প্লেন্ডার 46 BS6। আর কি চাইছেন? সরাসরি চলে আসুন, ক্যাশে পারচেজ করবেন, দাম অনেক কমে পাবেন। ফাইন্যান্স করতে যাবেন পকেট ছিঁড়ে যাবে, এটা মাথায় রাখবেন। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, বন্ধুদের দেখাবো জুপিটার। আচ্ছা স্কুটার আপনাদের দেখাবো পরপর, এখনো তিনখানা রয়েছে, দাম কিন্তু আপনারা কম পাবেন, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো মোটামুটি এই যে আমরা শোরুমে চলে এসেছি Pappu Automobile, এখানে আসলে কিন্তু আপনাদের 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা আপনারা ব্যাংকে সেভিংস করে রাখতে পারবেন গাড়ি কেনার পরও। আর অন্য শোরুমে যাবেন, ব্যাংকে যা টাকা আছে সব নিয়ে গিয়ে ওখানে দিয়ে আসতে হবে, এটা মাথায় রাখবেন। তো দাদা, জুপিটার রেড কালার, 16 সালের গাড়ি, 16 সালের গাইস, 35।
জুপিটার 2016 সালের গাড়ি আছে, 35,000 টাকা দাম আছে।
দাদা ইঞ্জিন কন্ডিশন আর পেপারস,
একদম একদম paper টেপার complete, all complete, all complete, all complete.
প্রত্যেকটা গাড়ির পেপারস কি আছে? All complete. দাদা এখানে যেই সব গাড়িগুলো ফাইন্যান্সের গাড়ি রয়েছে সেইগুলো এনওসি মাস্ট, NOC complete.
হ্যাঁ হ্যাঁ, এনওসি সব কমপ্লিট আছে। হ্যাঁ, এনওসি কমপ্লিট।
আপনারা যারা আগে আসবেন এখানে আগে পেপারস দেখবেন, এখানে সর্বপ্রথম পেপারসটা ক্লিয়ার থাকে, বুঝতে পারছেন? পেপারসটা ক্লিয়ার থাকে তারপরে গাড়ি। আর গাড়ি যদি না ক্লিয়ার থাকে আপনারা নেবেন কেন? আগে এখানে চালাবেন, একবার না 10 বার চালাবেন, পেপারস দেখবেন, আপনাদের মনে লাগলে তবে নেবেন, তারপরে গাড়ির বিল বানানো হবে, বুঝতে পারছেন? আগে চালান, টেস্ট ড্রাইভ নিন। দাদা দাম বলে দিয়েছো। নেক্সট দাদা এটা রয়েছে কি গ্রাজিয়া, হোয়াইট কালারের মধ্যে গাইস গ্রাজিয়া, সুন্দর একখানা সিট কভার, এখানে লেদার ফিনিশে রয়েছে, লেদার ফিনিশ দেখে নিন।
হ্যাঁ, গ্রাজিয়া
দাদা কি দামের মধ্যে রাখছো?
2018 সালের গাড়ি আছে, 38,000 টাকা দাম আছে, 38,000 টাকা।
18 সালের গাইস, সরাসরি 38, 38 গাইস, 18 সালের BS4 Grazia, চলে আসুন, পাবেন না। আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো অ্যাপ্রিলিয়া স্টর্ম, এটা রয়েছে 150 সিসি, এটা রয়েছে একটা হাই সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি, বুঝতে পারছেন? তো অ্যাপ্রিলিয়া এই যে মডেলটা আছে, দাম আজকে আপনাদেরকে প্রোভাইড করবে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। আমি তো মনে করি না যে অন্য কোনো শোরুমে আপনারা আশাও করতে পারেন যে দিতে পারবে বলে মনে হয়। একবার পাপ্পু অটোমোবাইলের অনারের মুখ থেকে শুনে নিন, জাস্ট চমকে যাবেন দাদা।
অ্যাপ্রিলা আছে, 2019 সালের গাড়ি আছে, শুধুমাত্র 35,000 টাকা দাম, শুধু 35,000 টাকা।
আচ্ছা অ্যাপ্রিলিয়া 19 সালের BS4, কি বলো দাদা? এই নতুনের দাম দাদা বিশাল, মানে নতুনের দাম এত, মানে এইরকম গাড়ি এখান থেকে আপনারা ওই নতুনের দামে অন্তত পক্ষে তিনটা নিয়ে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে না দাদা, চারটে হয়ে যাবে, চারটে, বুঝতে পারছেন?
চারটে হয়ে যাবে।
এই গাড়ির নতুন যা দাম, এই পাপ্পু অটোমোবাইল থেকে এইরকম গাড়ি আপনারা চারখানা নিয়ে বাড়ি চলে যাবেন। তো কোথায় আসতে হবে আপনাদের দেখে নিন গাইস, পাপ্পু অটোমোবাইল। আবারও আমি লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের, ওয়েস্ট বেঙ্গল সাউথ 24 পরগনা। ওকে, তো এটা রয়েছে কুলপি 743351। ডিসপ্লে যে নাম্বারটা রয়েছে সরাসরি কল করুন। শোরুমের যে অনার রয়েছে অনারের সাথে আপনারা কথা বলতে পারেন, এবং যে ম্যানেজার রয়েছে ম্যানেজারের সাথেও কথা বলতে পারেন। আপনাদেরকে পুরোপুরি গাইড করে নেবে ডিটেলসে, আপনারা অবশ্যই আসবেন, খুব দাম কম। দাদা এখন আমরা দেখাবো মাইলেজ সেগমেন্ট লাইন দিয়ে রয়েছে, কি রয়েছে দাদা? সাইন এসপি গাইস, 18 সালে BS4, দেখে নিন বন্ধুরা, এটা রয়েছে ডিস মডেল, ভালো করে দেখে নিন।
সাইন এসপি আছে, 2018 সালের গাড়ি আছে,
দাদা কি দামের মধ্যে রাখতে চলেছে আজকে?
শুধু 36,000 টাকা দাম আছে।
অনলি 36, 46 দিতে হবে না, 36, 36 দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, 36, না 36।
আচ্ছা নেক্সট আবার দেখাও সাইন, ভালো করে দেখিয়ে দাও। Digital plus analogue meter console, সামনে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। গাড়ির দাদা কন্ডিশন কি আছে?
কন্ডিশন যেমন করে সবে এসছে, ওই জন্য ধোয়া টোয়া হয়নি।
সবে এসছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা সবে এসছে। আচ্ছা বলে দাও কি ডিটেলস, কোন সাল?
2017 সালের গাড়ি আছে, 36,000 টাকা দাম আছে।
17 সালের গাড়ি, 36, 36 গাইস, 40 40 দিতে হবে না, সরাসরি 36 দেবেন, নিয়ে চলে যাবেন। দাদা Pulsar LS 135, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, স্প্লিট সিটের সাথে গাইস দেখে নিন, ব্লু কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখিয়ে দাও। দাদা চমকানো দাম থাকছে তো?
2016 সালের গাড়ি আছে, 25,000 টাকা দাম আছে, 25,000 টাকা।
16 সালের গাইস মাত্র। দাদা তুমি যে দামটা বলছো ডিলাররা তো নিয়ে চলে যাবে, এত দাম কমে রাখলে।
ডিলাররা তো নিয়ে যায় এখান থেকে, হ্যাঁ ডিলাররা তো নিয়ে যায় না।
হ্যাঁ, কারণ এই তুমি দামটা কত বললে আবার বলো?
25,000 টাকা দাম আছে।
তুমি এই 25 বললে ডিলাররা নিয়ে যাবে, নিয়ে কত রাখবে বলো তো?
হ্যাঁ
30, 32, বুঝতে পারছো? তো অবশ্যই তাহলে কি করতে হবে আপনাদের, অবশ্যই পাপ্পুরা ভিজিট করে আপনাদেরকে নিয়ে যেতে হবে।
তারাও তো ব্যবসা করবে না,
ডিলারদেরকে দাদা একটা রিকোয়েস্ট করবো, ডিলারদেরকে দাদা দেবেন না।
বল
আমাদের যে ভিউয়ার্সরা দেখছে এত কষ্ট করে, তারা কেন দেখছে? মোবাইলে এমবি খরচ করে, এখন দাদা ইন্টারনেটের এখন রেট বেড়ে গেছে, এত খরচ করে দাদা এখন বিশেষ করে সময়ের মূল্য অনেক, সেই সময়টা যে নষ্ট করে এখানে দেখছে সেটা কি বিফল হয়ে যাবে? অতএব দাদা একটা রিকোয়েস্ট, ডিলারদেরকে দেবেন না, সরাসরি আপনারা চলে আসুন, ডিলারদের দেবেন, আপনাদের কি দেবে, ঠিক আছে।
না না।
নেক্সট দাদা এক্সট্রিম ভালো করে দেখিয়ে দাও, রেড কালার ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। এটা কিন্তু রয়েছে ডিস মডেলের সাথে, বুঝতে পারছেন বন্ধুরা? আপনারা সবাই চালাবেন ডিস গাড়ি, ডিস মডেলের গাড়ি চালাবেন, বুঝতে পারছেন? পাপ্পু অটোমোবাইল নিয়ে যাবেন। আপনারা নতুন গাড়ি যারা কিনবেন ভাবছেন, অবশ্যই করে এখানে দুটো অপশন আছে, আমি বলে দিই আপনাদেরকে। যারা নতুন গাড়ি কিনবেন তারা কিন্তু পাপ্পু অটোমোবাইল অবশ্যই ভিজিট করবেন, সঙ্গে করে ডকুমেন্টস গুলো নিয়ে, এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, নতুন মডেল মাল্টি শোরুম দাদার রয়েছে। আপনারা যেই কোম্পানির যেই মডেল নেবেন ভাবছেন সেই মডেল এখান থেকে হয়ে যাবে। অন্য অন্য জায়গায় ঘুরে আসবেন, যেই দাম দেবে তারপরও দাদা এক্সট্রা আপনাদেরকে 2000 টাকা নতুন গাড়ির উপরে ছাড় দেবে। এবং দাদা সেখানে গিফট কি কি থাকছে নতুন গাড়ি বলে দাও,
তেল, হেলমেট, সব রকম গাড়ির কভার সব কিছু পাবে।
সব রকম। এবং যে সার্ভিস গুলো ফ্রি থাকে সেটাও দাদা নিজস্ব নতুন শোরুমের ওয়ার্কশপ রয়েছে, সেখান থেকে সার্ভিস আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো যে কোনো কোম্পানির যে কোনো মডেল নতুন আপনারা ফাইন্যান্সে নিয়ে চলে যান। আর যারা নতুন কিনবেন না ভাবছেন তো সেকেন্ড হ্যান্ড ডেফিনেটলি নিয়ে যেতে হবে, দামও একদম চ্যালেঞ্জিং প্রাইস। দাদা দামটা বলে দিয়েছো কত?
2016 সালের গাড়ি 22,000 টাকা দাম আছে, 22,000 টাকা দাম আছে।
আচ্ছা ওকে, কত? আমাকে চমকে দিচ্ছ দাদা, আমি নিয়ে চলে যাবো, আমি আবার শোরুম করবো তোমার থেকে নিয়ে গিয়ে, এত দাম কম লাগলে হবে? তো আমি খুলবো না, তোমাদেরকেই দেবো, এটা মাথায় রাখতে হবে। চলো ভাই এবার আপনাদের চড়াবো। কি আছে রয়েছে দাদা? এটা রয়েছে তো আপনাদের হর্নেট, হর্নেট 160R guys. আর দেখে নিন দাদা, এটার মাইলেজও যেমন আছে তেমন ইঞ্জিন পারফরমেন্সও তেমন আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চমকে দিয়ে দাম যদি না দাও দাদা, ভিডিও এখানে বন্ধ করে বাড়ি চলে যাবো। চমকে দিয়ে দামটা দিয়ে দাও, বলো।
হ্যাঁ 2017 সালের গাড়ি আছে, 37,000 টাকা দাম আছে,
17 সালের গাইস, OMG, 17 সালে 37, সঙ্গে আবার তেল হেলমেট ফ্রি, মানে বুঝতে পারছেন গাইস, 17 সালের গাইস, বুঝতে পারছেন, এত সুন্দর গাইস নিয়ে যেতে হবে আপনাদের।
শুধু 37,000 টাকা, তেল হেলমেট ফ্রি।
আচ্ছা দাদা নেক্সট মডেল আমাদের দেখাবো Pulsar AS 150 AS guys, visor model, দেখে নিন, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা গাড়ি, একটা স্পটি লুকের সাথে এবং টায়ার কন্ডিশন OMG। দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের হোলসেল দিতে হবে দাদা।
2016 সালের গাড়ি আছে, 35,000 টাকা দাম আছে, 35,000 টাকা দাম আছে।
16 সালের গাইস মাত্র 35, 16 সালের গাইস, এত সুন্দর ফ্রেশ কালেকশন। এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কোনো ফাটা ফুটো, ভাঙা ভুঙি, ইঞ্জিন খারাপ, তাপ্পি মারা, হ্যাঁ এইরকম গাড়ি কিন্তু আপনারা পাবেন না। প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ পাবেন এবং দামে অনেক কম, বুঝতে পারছেন? এত সুন্দর গাড়ি দাদা।
চলো ওপার থেকে দেখুন।
এবার ওদিক থেকে দাদা, এখান থেকে আমাদের বন্ধুদের দেখাবো দাদা, প্যাশন থেকে দেখাবো, প্যাশন এক সাইড থেকে আমাদের বন্ধুদের দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রয়েছে মাইলেজ কালেকশন প্যাশন, গাইস দেখে নিন মাইলেজ কালেকশন। দাদা মডেলটা ভালো করে দেখিয়ে দাও দাদা। ওল্ড is gold, তাই কি না? Old is gold. আপনারা এই যে পুরানো পুরানো গাড়িগুলো চালাবেন, এত ভালো মাইলেজ পাবেন এবং গুড কন্ডিশন। নতুন কিনতে যাবেন পকেট ছিঁড়ে যাবে। তো চলে আসুন কোথায়? মাত্র দাদা কত আনতে হবে? 25, 17, 22, 20, 35, 30।
20, হ্যাঁ,
যাদের নেই মোটামুটি এত টাকা, তারা কি করবে? দাদার কাছে আসুন না, অন টেবিল দাদা রয়েছে, চেষ্টা করবে। ওকে দাদা বলো ডিটেলস।
2016 সালের গাড়ি আছে, 26,000 টাকা দাম আছে, মাত্র 26,000 টাকা দাম আছে।
16 সালের মাত্র 26, মাত্র 26 গাইস। তো কি ভাবছেন 26-এ এই গাড়ি চালাবেন না তো কি চালাবেন? আর যারা ভাবছেন যে পাপ্পু অটোমোবাইলের দাম অনেক বেশি, তাহলে দাদা আমি একটা কথা বলবো, যারা আবারও বলছি দাদা, যারা ভাবছেন পাপ্পু অটোমোবাইলের দাম অনেক বেশি, আমি তো মনে করি যে আপনি গাড়ি চালাবেন না, আপনি সাইকেল চালান, কারণ এখানে সত্যি দাম কম। আপনি যদি ভেবে থাকেন যে গাড়ির দাম বেশি, তো আপনি সাইকেল চালান, খারাপ ভাববেন না। অনেকে কমেন্ট করে তো আমি দেখেছি অনেক অনেক জায়গায় দেখছি সেখানে দাম বেশি, কিন্তু সেখানে কমেন্ট আসছে দাদা দাম কম, এখানে দাম কম সেই তুলনায় এখানে দাদা অনেকে কমেন্ট করছে দাদা দাম বেশি। আমি সেই জন্য বলছি সাইকেল চালান, খারাপ ভাববেন না। দাদা নেক্সট মডেল বন্ধু দেখিয়ে দাও, কি মডেল?
অ্যাক্টিভা I,
Activa I. Okay Activa I ভালো করে দেখিয়ে দাও দাদা। অ্যাক্টিভা আই, এটা একটু বয়স বেশি মনে হচ্ছে, কোন সালে?
2016 সালের গাড়ি আছে,
ও 16 সালের গাইস। আচ্ছা এই মডেলটা এইরকমই, একটু বয়স বেশি বলে মনে হয়, 16 সালের।
হ্যাঁ,
আচ্ছা
এর দাম আছে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
মাত্র মাত্র 25-এ অ্যাক্টিভা চালাবে, মাত্র 25,000 দেবেন দাদা। এটা self ready, self ready, ব্যাটারি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, তাই নাকি?
হ্যাঁ, self টেলফ সব রেডি, সব ওকে আছে, হেভি কন্ডিশন আছে।
তাহলে আর কি চাইছেন, সরাসরি চলে আসুন না, এত ভালো ভালো গাড়ি নিয়ে চলে যান না। আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে দাদা সাইন মডেল তো। আচ্ছা দেখিয়ে দাও বন্ধু, সাইন অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সাইন, ভালো করে দেখিয়ে দাও।
2014 সালের গাড়ি আছে, হ্যাঁ, 27,000 টাকা দাম আছে, 27,000 টাকা।
2014 সালের। আচ্ছা অনলি 27, অনলি 27 গাইস, দেখে নিন 27। দাদা ডিসকভার,
ডিসকভার এটা 125 সিসি গাড়ি আছে, 25 সিসি গাড়ি আছে, হ্যাঁ, 2017 সালের গাড়ি আছে, 25,000 টাকা দাম আছে।
ডিসকভার 125, 125, 17 সালের, 17 সালের গাইস ডিসকভার মাত্র 25,000, বুঝতে পারছেন? গাড়িটাকে দেখে নিন দাদা। আমরা নেক্সট আবারও একটা ডিসকভার দেখাবো বন্ধুদের, দেখে নিন ডিসকভার
ডিসকভার 2013 সালের গাড়ি আছে, 22,000 টাকা দাম আছে, 22,000।
13 সালের গাড়ি, সরাসরি 22,000, বেশি দিতে হবে না গাইস, সরাসরি 22, বাড়িতে যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি এবং সুন্দর একখানা হেলমেট আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। দাদা এই মডেলটা ডিটেলস 150, হ্যাঁ
Pulsar এটা 150 150 আছে, 2011-র গাড়ি আছে, শুধু 17,000 টাকা দাম আছে, অনলি 17,000 টাকা।
2011-র গাড়ি, অনলি 17। এটা কি তেল হেলমেট এর সঙ্গে সম্পূর্ণ ফ্রি?
সব তেল হেলমেট সব গাড়িতে ফ্রি আছে।
ফ্রি।
হ্যাঁ,
ওকে আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে ফ্যাসিনো গাইস, ফ্যাসিনো মডেলটা দেখে নিন দাদা, কোন সালের ফ্যাসিনো?
2018 সালের গাড়ি আছে, 32,000 টাকা দাম আছে, 32,000।
18 সালের গাইস, সরাসরি 32, সরাসরি 32 দেবেন গাইস, দেখে নিন 18 সালের BS4 Activa 5G দাদা, অ্যাক্টিভা 5G অ্যাক্টিভা 5G ভালো করে দেখিয়ে দাও দাদা, কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
হ্যাঁ, 2018 সালের গাড়ি আছে, 27,000 টাকা দাম আছে, 27,000 টাকা দাম আছে।
আচ্ছা 27, 27 দেবেন, 27। দেখে নিন বন্ধুরা, 18 সালের BS4। Next দাদা কি আছে? Jupiter black colour,
Jupiter black 2017 সালের গাড়ি আছে, 23,000 টাকা দাম আছে।
17 সালের গাইস, সরাসরি 23। ওকে, সরাসরি 23,000 দেবেন আর চালাতে চালাতে বাড়ি চলে যাবেন। শোরুমের তেল সম্পূর্ণ ফ্রি, আর আপনাদের হেলমেট কিনতে হবে না, হেলমেট বাড়ি থেকেও আনতে হবে না, এখান থেকে হেলমেট নেবেন, পরবেন, আর কোনো পুলিশ প্রশাসনের ঝামেলা নেই, মাথায় দেবেন আর সরাসরি বাড়ি চলে যাবেন। তো দাদা কোথায় আসতে হবে?
Pappu Automobile আসতে হবে।
Pappu Automobile. সো মোটামুটি এখানে যে কালেকশন গুলো দাদা ছিল, আমাদের বন্ধুদের তো প্রত্যেকটা গাড়ি আমরা দেখিয়ে দিয়েছি। তো পাপ্পু অটোমোবাইলে সবসময় এই যে কালেকশন এখানে দেখানো হয়েছে, এছাড়াও তোমার কাছে এখনো কত প্লাস কালেকশন তোমার গোডাউনে স্টক রয়েছে?
এখনো প্রচুর কালেকশন আছে, জায়গা ছোট বলে এখানে গাড়ি বেশি আনা হয়নি, এর পরের বারে আবার অন্য গাড়ি আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে জায়গা সব। আচ্ছা দাদা, এখানে তাহলে মোটামুটি আমরা আমাদের যে বন্ধুরা গাড়ি যদি পারচেস করে, তো তেলটা সম্পূর্ণ বাড়ি যাওয়া পর্যন্ত ফ্রি পাচ্ছে, একটা সুন্দর হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবং সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যারা ফাইন্যান্স করবেন ভাবছেন, আমি আগেও বলে দিয়েছি আপনাদের, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই। আর ফাইন্যান্সে আমি বলি তো, ফাইন্যান্সে যারা যেখানে কম টাকার গাড়ি সেখানে ফাইন্যান্স করে নেবেন না, কারণ ফাইন্যান্স করতে গেলে গাড়ির দামের উপরে এক্সট্রা আপনাদের 10,000 টাকার মতো পড়ে যাবে। এবং আপনি যে গাড়িটা ফাইন্যান্স করলে আপনার যে EMI চলছে সেটার সুদটা সম্পূর্ণ আলাদা, এই 10,000-এর মধ্যে আবার প্লাস হবে, মানে এত টাকা এক্সট্রা আপনাদের চলে যাবে। ওই জন্য ফাইন্যান্স এখানে করা হয় না। আর যারা নতুন গাড়ি কিনবেন, এখানে মোটামুটি মাল্টি শোরুম, যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ড যে কোনো মডেল আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্সে দাদার শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দাদা আমাদের বন্ধুদের বলে দাও, এখানে গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ এই সুবিধাটা কি আমাদের বন্ধুরা পাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে গাড়ি কেউ পুরোনো গাড়ি নিয়ে এসে নতুন গাড়ি নিয়ে যেতে পারে, হ্যাঁ কেউ বিক্রি করতে পারে।
আচ্ছা, কি আবার গাড়ি বিক্রিও করে দিয়ে যেতে পারে, এবং এখান থেকে আপনারা 15 গাড়ি কিনে তো ডেফিনেটলি নিয়ে যাবেন নাকি? অবশ্যই। তো এখানে ছিল এই আমাদের আপডেট, দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা আমাদের বন্ধুদেরকে সময় দেওয়ার জন্য thank you so much.
ঠিক আছে,
আবার একদিন দেখা হবে দাদা, খুব ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।